আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক মূল্যায়নের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের হচ্ছে রুটিনটি আসলে পরিবর্তন হয়েছে এবং কি কি ষষ্ঠ শ্রেণী, সপ্তম এবং অষ্টম নবম শ্রেণীর সবারই পরিবর্তন হয়েছে। তো সেই পরিবর্তনটা আমরা দেখবো আসলে কি কি পরিবর্তন হয়েছে, তোমাদের কোন বিষয়ে কোন তারিখে পরীক্ষা হবে। তো এই রুটিনটি হচ্ছে তোমাদের একবার সংশোধন করেছিল, ঠিক আছে। পরীক্ষা নেওয়ার কথা ছিল তোমাদের হচ্ছে সাত তারিখ, তারপরে পাঁচ তারিখ, তারপরে কিন্তু তিন তারিখ থেকে শুরু হওয়ার কথা। তো এখনও তিন তারিখ থেকে হবে, কিন্তু মাঝখানে কিছু পরিবর্তন করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো কোন কোন সাবজেক্ট পরিবর্তন করা হয়েছে সেটি দেখাচ্ছি। আর আরেকটি কথা, যারা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী যারা রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রত্যেকটি বিষয়ে অ্যাসাইনমেন্ট কিন্তু এই চ্যানেলে পাবলিশ করা হবে উত্তর পত্র, কাজেই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো তোমাদের যারা বন্ধু রয়েছে তাদেরকে বলবে সাবস্ক্রাইব করতে। তো এখন সংশোধিত রুটিন আমরা এখন দেখবো যে কি কি পরিবর্তন হয়েছে। তো এখানে প্রথম অবস্থায় কিছুই বুঝতে পারবে না যে মনে হয় কিছু পরিবর্তন হয় নাই, কিন্তু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তিন তারিখ থেকে তোমাদের ষান্মাসিক শুরু হবে, ঠিক আছে। আর ষষ্ঠ শ্রেণী বাংলা, সপ্তমে ধর্ম, অষ্টমে জীবন ও জীবিকা, নবম ইতিহাস ও সমাজ বিজ্ঞান, এগুলো ঠিকই আছে। ছয় তারিখেরটাও ঠিকই আছে, দশ তারিখেরটাও ঠিক আছে, কিন্তু মাঝখানে দেখো তেরো তারিখ নেই, ঠিক আছে। অথচ আমরা কিন্তু এর আগের যে রুটিনটা সেটা কিন্তু দেখেছিলাম যে তেরো তারিখে কিন্তু পরীক্ষা ছিল। যেমন ষষ্ঠ ছিল বিজ্ঞান, সপ্তমে ছিল ইংরেজি, বা অষ্টমে ছিল শিল্প সংস্কৃতি এবং নবমে ছিল কি ধর্ম পরীক্ষা। তো এই চারটি পরীক্ষা কিন্তু তেরো তারিখের চারটি পরীক্ষা কিন্তু অর্থাৎ ওই দিন কিন্তু তোমাদের কোনো পরীক্ষা হবে না, বাতিল করে দেওয়া হয়েছে। ওই তাহলে এই তেরো তারিখের পরীক্ষাটি কবে হবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। তো তোমাদের পরীক্ষা কিন্তু তিরিশ তারিখে শেষ হওয়ার কথা, কিন্তু তিরিশ তারিখে শেষ হবে না, তোমাদের পরীক্ষা শেষ হবে তিন তারিখে। কেন তিন তারিখে শেষ হবে আমি দেখাচ্ছি। দেখো তিন আট দু হাজার বিশ অর্থাৎ শনিবারেও তোমাদের পরীক্ষা রয়েছে, বিজ্ঞান রয়েছে, ইংরেজি রয়েছে, শিল্প সংস্কৃতি রয়েছে এবং স্বাস্থ্য সুরক্ষা রয়েছে, তাই না? তো এই চারটি পরীক্ষা তোমাদের হবে, অর্থাৎ এই তেরো তারিখের পরীক্ষাটি না হয়ে তোমাদের হবে আগামী মাসে, অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখে অনুষ্ঠিত হবে। তো এটি ছিল তোমাদের সংশোধিত রুটিন বা সময়সূচি, আশা করি বুঝতে পারছো। আর যারা এখনো রুটিনটি দেখোনি দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।